যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আমার প্রতি কত মেহেরবান, কত দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকেই বান্দা বান্দি গুলাকে বলতেছে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। একটু জোর আওয়াজ দিয়ে বলেন না মুসলমান, সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, আপনারা যারা এই জায়গার মধ্যে ছাত্র আছেন, অনেকেই এ কথাটা ভালো করেই জানেন। পরীক্ষার সময় যখন কাছাকাছি চলে আসে, শিক্ষক কিন্তু ছাত্রদেরকে দাগায়া দেয়, বলে বাবা এই জায়গা থেকে পড়ো, এই জায়গা থেকে পড়ো, এই জায়গা থেকে পড়ো। যদি এই এই জায়গা থেকে পড়তে পারো তাহলে অবশ্যই পরীক্ষার মধ্যে এগুলো আসা সম্ভব। যদি সাজেশন আগে থেকেই পায়, ছাত্র যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করে, ঘাগুয়ার এলাকার ভাইয়েরা বলেন তো পরীক্ষার রেজাল্ট ভালো হবে কি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন আগে থেকেই বান্দাদেরকে সাজেশন দিয়া দেয়, ওরে আমার আল্লাহর বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে কোন কোন জিনিস দ্বারা পরীক্ষা করব আমি আল্লাহ তোমাদেরকে আগে থেকেই জানায়া দিলাম। এই এই পরীক্ষা কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই করব, তোমাদেরকে আগে থেকেই প্রস্তুত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় মেহেরবান, কত বড় দয়ালু। কোন কোন জিনিস দ্বারা আমাদেরকে প্রশ্ন করবেন, কোন কোন জিনিস দ্বারা আমাদেরকে পরীক্ষা করবেন, আল্লাহ পাক আগে থেকেই প্রশ্ন ফাঁস করে দিলেন। আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কোন প্রশ্ন আসবে আল্লাহ আগেই জানায়া দিয়ে দিলেন। এখন আসুন আল্লাহ পাক কি কি আমাদেরকে পরীক্ষা করবে, কোন কোন জিনিস দ্বারা আল্লাহ পাক পরীক্ষা করবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমার পাঠিত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আল্লাহ বলে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক এই জায়গার মধ্যে তাকিদ দিয়া সুন্দর করে বলতেছে, আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। বলে কোন কোন জিনিস দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন? আল্লাহ পাক এক নম্বরে বললেন মিনাল খাউফ, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। ওই কাফের বেঈমানের দল তোমাদেরকে অনেক চেষ্টা করবে তোমাদের ঈমানকে হরণ করানোর জন্য, তোমাদেরকে টাকার লোভ দেখাবে, তোমাদেরকে মাঝে মাঝে পাওয়ার দেখাবে, তোমাদের ঈমানকে হরণ করানোর জন্য। কিন্তু আল্লাহ পাকের প্রকৃত বান্দা যারা, তারা জীবন দিয়া দিবে, তারপরে কখনো ঈমান ছাড়বে না। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ পাকের প্রকৃত বান্দা যারা হবে, বলে আমি আমার জীবন দিয়ে দিব, কিন্তু তারপরে আমি কখনো ঈমান ছাড়বো না। এটা হলো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের আদর্শ। সাহাবা ইকরামদেরকে কত জুলুম আর নির্যাতন করেছিল ওই মক্কার কাফের বেঈমানের দলেরা। সাহাবা ইকরাম বলেছে জীবন চলে যাক যাক, কিন্তু যে ঈমান একবার অন্তরের মধ্যে ঢুকাইছি, এই ঈমান কখনো ছাড়বো না। আস্তে কোন সুবহানাল্লাহ। কারণ মুমিন কখনো মৃত্যুকে ভয় পায় না। কথা বল ঠিক কিনা? ওই কাফের বেঈমানেরা শরাবকে যেমন মহব্বত করে, কাফের বেঈমানেরা মদকে যেমন মহব্বত করে, কাফের বেঈমানেরা নাইট ক্লাবে গিয়া এরকম ভাবে আড্ডাবাজি দেওয়া, নাইট ক্লাবে গিয়া গান বাজনা করা, তারা যেরকম ভালোবাসে, মুমিন তার নিজের জীবনটাকে আল্লাহ রাস্তায় উৎসর্গ করে দেওয়াকে এর চাইতে আরো বেশি মহব্বত করে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো মুমিন। মুমিন একমাত্র ভয় পায় কাকে? কথা বলতে হবে, কথা বলতে হবে কাকে? আল্লাহ পাককে মুমিনদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করবেন, এ কথাটা কার? এই জন্য মুমিনের দিলের মধ্যে একমাত্র কার ভয়? আরো জোরে বলেন, জোরে বলেন, কার ভয়? জোরে বলেন ঠিক কিনা? মুমিন একমাত্র কাকে ভয় পাবে? আরো জোরে কোন, জোরে কোন কাকে?
আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে রোমদের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হয়েছিল। মুসলমানরা যে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, এর একটা প্রমাণ হলো যখন রোম বাদশা চিন্তা করে দেখলো মুসলমানরা যেই দিকেই যাচ্ছে সেই দিকেই মুসলমানরা বিজয় লাভ করতেছে, যেই দিকেই মুসলমানরা যায় মুসলমানদের কোনো পরাজয় নাই, সব জায়গার মধ্যে মুসলমানদেরকে বিজিত করতেছেন কে? আল্লাহর নাম নিতে কষ্ট হয়, জোর আওয়াজ দিয়ে কোন আল্লাহ, আরো জোর আওয়াজ দিয়ে গলার আওয়াজ উঁচু করে বলতে হবে আল্লাহ। আমার ভাইরা আসুন দেখেন অবস্থাটা কি হয়ে গেল। রোম বাদশা জানতে পারলো মুসলমানরা যেই দিকেই যায় মুসলমানরা প্রত্যেকটা জায়গার মধ্যে বিজয় লাভ করে। রোম বাদশা একটা তদন্ত কমিটি গঠন করলো আর ডাক দিয়া বলে, দেখো তো মুসলমানরা প্রত্যেকটা জায়গায় কি জন্য বিজয় লাভ করতেছে? এ মুসলমানদের সৈন্য কি আমাদের থেকে অনেক বেশি নাকি? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের মা, এলাকার যুবক ভাই ভালো করে শুনে নাও। এবার রোম বাদশার কথা মতো তদন্ত কমিটি অনেক ঘোরাফেরা করার পর রোম বাদশার কাছে গিয়ে বলে, বাদশা আমরা জানতে পেরেছি আসলে কোন কারণে মুসলমানরা প্রত্যেকটা যুদ্ধের ময়দানে বিজয় লাভ করে। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইরা, একটু কথাগুলা দিলের কান দিয়ে বুঝতে হবে। আমার কলিজার টুকরা যুবক, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, যুবক একটু কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। ও পর্দার অন্তরালের মা, একটু দিলের কান দিয়া কথাগুলা সবাই বোঝার চেষ্টা করেন রে বাবা। রোম বাদশা ডাক দিয়া বলে, ও তদন্ত বাহিনীর লোকেরা, তোমরা বলো তো আসলে মুসলমানরা কোন কারণে যুদ্ধের ময়দানে বিজয় লাভ করতেছে? মুসলমানদের সংখ্যা কি আমাদের থেকে অনেক বেশি নাকি? তদন্ত কমিটির লোকেরা ডাক দিয়া বলে, বাদশা আমরা রোম সৈনিক যেই পরিমাণ আছি, মুসলমানরা তাদের তিন ভাগের এক ভাগও নাই। আস্তে কোন সুবহানাল্লাহ। রোম বাদশা আজিব হয়ে ডাক দিয়া বলে, ও তদন্ত কমিটির লোকেরা কি বলো, মুসলমানদের সংখ্যা যদি আমাদের তিন ভাগের এক ভাগও না থাকে, তাহলে মুসলমানরা এত যুদ্ধের ময়দানে বিজয় লাভ করে কিসের পাওয়ার? মুসলমানদের অস্ত্র শস্ত্র কি আমাদের থেকে অনেক বেশি নাকি? তদন্ত কমিটির লোকেরা ডাক দিয়া বলে, বাদশা আপনি এটা কি কথা বললেন? মুসলমানদের আধুনিক অস্ত্র বলতে কোনো অস্ত্রই নাই, যত আধুনিক অস্ত্র সবগুলো আমাদের, মুসলমানদের কোনো আধুনিক অস্ত্র নাই। আস্তে কোন সুবহানাল্লাহ।
এ মুসলমান, মুসলমানরা তো সেই জাতি, মুসলমানরা আধুনিক অস্ত্র দিয়ে কি করবে? মুসলমানরা তো সেই জাতি, যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়, ওই রাত্রিবেলা উঠিয়া মালিকের দরবারে দুইটা হাত উত্তোলন করে দিয়া আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ আমাদের উপর তুমি রহম করো রে মালিক। ওই বদরের যুদ্ধের মধ্যে আপনার পয়গম্বর, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ে মালিকের দরবারে দোয়া করে আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ মাত্র তিনশো তেরো জন সাহাবা একরামকে নিয়ে আসলাম, ওইদিকে হাজার কাফের বেঈমানের দল। আজকে এই জায়গার মধ্যে যদি যুদ্ধ হয় তিনশো তেরো জন আসলেই পাবে না। ও মালিক, তোমার দরবার থেকে আল্লাহ তোমার পক্ষ থেকে নুসরত আর সাহায্য পাঠাও। আল্লাহ পাকের পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করলেন না। পয়গম্বর দোয়া করতে দেরি, আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠাইতে দেরি করলেন না। আস্তে কোন সুবহানাল্লাহ। এ ঘাগুয়া এলাকার মুসলমান যুবক, ইমানকে শক্তিশালী করতে হবে। এ মুসলমানরা তো সেই জাতি, কাফের বেঈমানদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হচ্ছে, কিন্তু কোন জায়গার মধ্যে মুসলমানরা বিজয় লাভ করতে পারছে না। জামাতের আমির, জামাতের কমান্ডার চিন্তা করে দেখলেন এত যুদ্ধ হইতেছে, কিন্তু আমরা কেন যুদ্ধের ময়দানে বিজয় লাভ করতে পারছি না। জামাতের কমান্ডার আমির সৈনিকদেরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বরের সাহাবা ইকরামের দল, চিন্তা করে দেখো আমাদের মধ্যে মনে হয় কোনো একটা আমল ছুটে গেছে। সাহাবা ইকরামরা চিন্তা করলেন আসলে আমাদের মধ্যে কোন আমলটা ছুটে গেল। ও ঘাগুয়া এলাকার মুসলমান আল্লাহর গোলাম, সাহাবা ইকরাম চিন্তা করে দেখলো মেসওয়াকের মতো একটা সুন্নত তারা পালন করছে না, মেসওয়াকের সুন্নতটা তারা ছেড়ে দিয়েছে। আমির আর কমান্ডার ডাক দিয়া বলে, ও পয়গম্বরের সাহাবা ইকরামের দল, তোমরা মেসওয়াকের সুন্নত পালন করা শুরু করে দাও। এ ঘাগুয়া এলাকার মুসলমান, এ পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলো দিলের কান দিয়া বোঝার চেষ্টা করেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেসওয়াকের সুন্নতটা আমল করা শুরু করে দিল, এ মুসলমানরা তো সেই জাতি, শুধুমাত্র কেবলমাত্র মেসওয়াকের মতো একটা সুন্নত পালন করা শুরু করছে, ওই কাফের বেঈমানদের দিলের মধ্যে আসমানের মালিক আল্লাহ এমন ভয় ঢুকায়া দিয়ে দিল, কাফের বেঈমানরা ভাবতেছে মুসলমানরা যেভাবে একের পরে এক দাঁত গুলাকে ধার দিতেছে, আমাদেরকে একটা একটা করে ধরবে আর কামড়াবে, আমাদেরকে শেষ করে দিয়ে দিবে। জোরে বলেন তো, কাফেরদের দিলের মধ্যে এই ভয় যিনি ঢুকিয়া দিলেন, জোরে বলেন তো উনি কে? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয় যুবক? জোরে বলো আল্লাহ। এ যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, তুই তোর বাবাকে বাবা বলে ডাকো, কোনো বাধা নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম, তুই তোর মাকে মা বলে ডাকবি, কোনো বাধা নাই। এ মাকে মা বলে ডাকলে মায়ের কলিজা যেমন ঠান্ডা হয়, বাবাকে বাবা বলে ডাকলে বাবার কলিজা যেমন ঠান্ডা হয়, তোমার আমার মালিক আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, তুই তোর বাবাকে বাবা বলে ডাক, কোনো বাধা নাই। তুই তোর মাকে মা বলে ডাক, কোনো বাধা নাই। কিন্তু বান্দা, তুই আমি আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দাও, তোর বাবাকে বাবা বলে ডাকলে বাবার কলিজা যেমন ঠান্ডা হয়, মাকে মা বলে ডাকলে মায়ের কলিজা ঠান্ডা হয়। আবার কোন গোলাম যদি আমি আল্লাহকে আল্লাহ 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 বলে ডাক দেয়, আমি আল্লাহর কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়। এই জন্য খাগুয়ার মুসলমানরা একটু গলার আওয়াজ উঁচু করে মালিকের নাম নাও না, জোরে বলো আল্লাহ। এ যুবক ভাই, গলার আওয়াজ উঁচু করে এই গভীর রাতে মালিকের নাম নাও, আরো গলার আওয়াজ উঁচু করে জোরে বলো আল্লাহ। আওয়াজ হচ্ছে না মুসলমান, আকাশ বাকাশ মুখরিত করে জোর আওয়াজ দিয়া বলো আল্লাহ। এই গভীর রাতে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারো, আল্লাহ ডাক দিয়া বলে ফাজকুরুনি আযকুরুকুম, আমার বান্দা যদি আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহরে যদি স্মরণ করে, আমি আল্লাহরে এত দয়ার মায়া, ওই বান্দা বান্দিকেও আমি আল্লাহ ভুলবো না। আস্তে কোন সুবহানাল্লাহ। এই জন্য জোর আওয়াজ দিয়া আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। যুবকের আল্লাহু আকবার বলা যাবে না ইনশাআল্লাহ? এটা কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা বলতে হবে। আল্লাহু আকবার বলা যাবে না ইনশাআল্লাহ? ওয়াজ তো করি প্রত্যেক দিন আমি, গলা ভাঙ্গার দরকার তো আমার, আওয়াজ তো দেওয়া দরকার যুবক তোমাদেরকে। হঠাৎ একদিন করে বলতে বলতেছি, এই জন্য গলার আওয়াজ উঁচু করে গভীর রাতে মালিকের নামটা আল্লাহু আকবার উঁচু করে নিতে হবে। জোর আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। আমার ভাইরা, গভীর রাতে মালিকের নাম নিলে মালিক খুশি হয়। এই জন্য মাঝে মাঝে আপনাদেরকে একটু আল্লাহ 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 বলাই, কারণ এত গভীর রাতে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, আল্লাহ ফেরেশতাগুলাকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা তাকায়া দেখ, এই সময় বান্দা বান্দিগুলা ঘুমানোর কথা ছিল, কিন্তু আমার বান্দাগুলা আমার বান্দিগুলা না ঘুমাইয়া এত গভীর রাতে আমি মালিককে আল্লাহ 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 বলে ডাকতেছে, তোরা সাক্ষী থাক, এই সবগুলা আমার পাগল। আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, এই গভীর রাতে আমার বান্দাগুলা আমি আল্লাহকে যেহেতু ভুলতেছে না, এত গভীর রাতে আমার বান্দাগুলা আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলতেছে। আল্লাহ পাক ফেরেশতাগুলাকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা তাকায়া দেখ, ওই বান্দাগুলাকেও কিন্তু আমি আল্লাহ ভুলবো না, যা চাবে তাই দিয়ে দেব। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। এই জন্য দক্ষিণ খাগুয়ার মুসলমানেরা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। মুসলমানরা তো সেই জাতি, মুসলমানদের আধুনিক অস্ত্রের কোনো দরকার নাই। মুসলমানরা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মদত আর সাহায্য পাঠায়া দেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার রোম বাদশা ডাক দিয়া বলে, ও তদন্ত কমিটির লোকেরা, মুসলমানদের আধুনিক অস্ত্র যদি কম থাকে তাহলে মুসলমানরা কি তাদের সৈন্যদেরকে বেশি ফ্যাসিলিটি দেয়, যার কারণে প্রত্যেকটা যুদ্ধের ময়দানে তারা বিজয় লাভ করে। তদন্ত কমিটির লোকেরা ডাক দিয়া বলে, বাদশা, আমরা আমাদের যোদ্ধাদেরকে যেই পরিমাণ ফ্যাসিলিটি দিয়ে থাকি, মুসলমানরা তাদের যোদ্ধাদেরকে কোনো ফ্যাসিলিটি দেয় না, ওরা একমাত্র আল্লাহর জন্য যুদ্ধ করে। একটু গলার আওয়াজ উঁচু করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার বাদশা ডাক দিয়া বলে, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে ওরা কি জন্য বিজয় লাভ করে? তদন্ত কমিটির লোকেরা ডাক দিয়া বলে, বাদশা, আমরা যতটুকু জানতে পেরেছি ওদের দিলের ভিতরে এত ঈমানের পাওয়ার, ওই ঈমানের পাওয়ার নিয়ে যখন তারা যুদ্ধের ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, কোনো পিছপা হয় না। আসমানের মালিক আল্লাহ মুসলমানদের উপর মদদ আর সাহায্য পাঠায়া দেন। আস্তে কোন সুবহানাল্লাহ। মুসলমানরা যেই কথা বলার জন্য এই ইতিহাসটা আপনাদেরকে নিয়ে এসেছি, শেষ পর্যন্ত রোম বাদশা বলল, ঠিক আছে, মুসলমানদের যেহেতু এত ইমানি পাওয়ার, আমি একটু পরীক্ষা করতে চাই ওদের মধ্যে কি এমন ইমানি পাওয়ার আছে। এই জন্য তার তদন্ত কমিটির লোকেরা একটা বাহিনীকে বলে দিল, মুসলমানদের একটা জামাতকে তোমরা ধরে আমার কাছে নিয়ে আসো। ঠিক বাদশার কথা মতো রোম সৈন্যরা মুসলমানদের একটা জামাতকে ধরে নিয়ে আসলো বাদশার দরবারে। সেই বাদশার জামাতের আমির আর কমান্ডার ছিলেন অন্য কোনো সাহাবী নয়, উনি হলেন বীর সিপাহ সালার হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফা। একটু গলার আওয়াজ উঁচু করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা দেখেন, মুসলমানরা কাউকে ভয় পায় না। আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই মুসলমানদেরকে তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। কিন্তু আল্লাহ পাকের কাছে পরীক্ষা তো করবে, পরীক্ষার মধ্যে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফা দেখেন, তার দিলের মধ্যে কোনো ভয় নাই। আব্দুল্লাহ বিন হুযাইফার ভিতরে একমাত্র মালিকের ভয়। আব্দুল্লাহ বিন হুযাইফা সহ বেশ কিছু সাহাবায়ে কেরামদেরকে রোম বাদশা যখন ধরে নিয়ে আসলো, রোম বাদশা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আমি তোমাকে কয়েকটা অফার দিতে চাই। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কাফের বেঈমানের দল, ওই ইহুদি নাসারার দল আমাদের দিকে তাকায় আছে, কেমনে মুসলমানদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করা যায়। তারা আগে থেকেই চেয়ে থাকে যে কোনো ভাবে হোক মুসলমানদেরকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফাকে রোম বাদশা, খ্রিস্টান বাদশা হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফাকে লোভ দেখানো আরম্ভ করলো। কারণ কাফের বেঈমানেরা জানে মুসলমানদেরকে যদি টাকার বিনিময়ে ক্রয় করা যায় তাহলে আমাদের বিজয় লাভ করা অনেক সহজ হয়ে যাবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ পদ্মার অন্তরালের মা, আজকে বিশ্বের দিকে তাকায়া দেখেন, সমস্ত বিশ্বের মধ্যে মুসলমানেরা কাফের বেঈমানদের কাছে আজকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। আজকে চায়নার মুসলমানেরা ওই কাফের বেঈমানদের কাছে মার খায়। আফগানিস্তান তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছেন, আরাকানের মুসলমানরা মার খায়, কাশ্মীরের মুসলমানরা মার খায়। ও মুসলমান যেই দিকেই তাকাবেন সব জায়গার মধ্যে মুসলমানরা আজকে কাফের আর বেঈমানদের কাছে অপদস্থ হয়ে গেছে। বলে কারণটা কি? আপনার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের এই দুরবস্থার দুইটা কারণ আজ থেকে।